ফুল বডিতে সিকোয়েন্স ভাই, ফুল বডিতে সিকোয়েন্স, সেটিং সেটিং প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ,
হুম, ডিজিটাল কোসেক, এটার মধ্যে জিরো সিকোয়েন্স।
জিরো সিকোয়েন্স। হ্যাঁ, রাজস্থানী বাটিক একদম ফুল বেক্সি বয়েল কাপড়ের ভিতরে, ঠিক আছে?
হুম, সুন্দর।
একটার জায়গায় একটা সুন্দর ভাই, যেই যত দেখবেন তত ভালো লাগবে, ঠিক আছে? এটার কালার আছে ছয়টার উপরে, ঠিক আছে? এই যে চিনন সালোয়ার টেলোয়ার নিয়ে কিছুতে কমপ্লেন থাকবে না ইনশাআল্লাহ, একদম মিশানো আরি, শরীরে লাগবে না, বুঝাও যাবে না যে আরি আছে।
হুম,
আমরা প্রত্যেকটা মাল চারটা করে কালার ইনশাআল্লাহ অ্যাভেলেবেল দেখায় তারপর প্রোডাক্ট দিব, কোনো প্রবলেম নাই। হ্যাঁ,
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হুম, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন।
জি ভাই,
তো আপনাদের লোকেশনটা একটু ডিটেলস বলে দেন আমাদেরকে।
আমাদের লোকেশন হচ্ছে মাধবদী নতুন bus stand, J B diamond tower, নিচতলায়।
নিচতলা, এটা হচ্ছে নরসিংদী জেলার মধ্যে।
জি, নিচতলায়, জি, নরসিংদী জেলার মধ্যে, বাবুরহাটের বাবুরহাটের পাশে আমাদের মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
তো কত টাকা কত টাকার মাল নিতে হয় সর্বনিম্ন আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, অ্যাডভান্স পাঁচশো দশ টাকা।
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা।
জি
আপনার দোকান কি প্রতিদিন খোলা থাকে?
জি, সপ্তাহে সাত দিন খোলা থাকে ইনশাআল্লাহ, সকাল নটা থেকে রাত্র নটা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এই যে
তো ভিউয়ার্স, যা জানার ছিল আমি জানলাম, যা জানানোর আপনাদেরকে জানিয়ে দিলাম।
এই যে
প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সনপুরি থ্রি পিস, অনেক সুন্দর
সোনপুরি থ্রি পিস, এটা হচ্ছে ফোর পিস। হ্যাঁ, ফোর পিস। এটা হচ্ছে এই যে ইনারের কাপড়, ইনারের কাপড় প্লাস সেলোয়ারের কাপড় একসাথে, আর হচ্ছে এই যে ওনাটা, ওনাটা বিশাল বড়, পাক্কা পাঁচ হাত।
চিকেন কারি কাজের মধ্যে,
হ্যাঁ,
চিকেন কারি কাজের মধ্যে সনপুরি দেখানো হচ্ছে আপনাদেরকে, পাঁচ হাতের ওড়না,
পাক্কা পাঁচ হাত। জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এই যে এরপরে দেখাবো একটা গলায় কাজের মধ্যে সোনপুরি। এই যে
তো ভিউয়ার্স, এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গলায় ডলার বসানো, অনেক সুন্দর আর একটা সনপুরি থ্রি পিস।
জি, ফুল বডিতে সিকোয়েন্স ভাই, ফুল বডিতে সিকোয়েন্স। এই যে এটা হচ্ছে ওনাটা, পাক্কা পাঁচ হাত, বিশাল বড় ওনা ভাই।
হুম,
এই দেখেন, চিকেন চিকেন কারি কাজ হবে।
প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজ হবে। বাহ,
এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
জি ভাই, এই যে এটা হচ্ছে আপনার
গ্যালাক্সি,
গ্লাক্সি, এই যে ভাই
গর্জিয়াস গলায় কাজের চমৎকার একটা গ্যালাক্সি দেখাচ্ছি আপনাদেরকে। শুধু গলায় কাজ না, ফুল বডিতে চিকেন কারি কাজ।
চিকেন কারি কাজ। এটা হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
জি ভাই, এগারোশো পঞ্চাশ। এই দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর আরি কাজ করা চিকেন কারি কাজের চমৎকার ওড়না, ওড়নার মধ্যে প্রিন্ট হবে।
এরপর হচ্ছে এই যে আরেকটা দেখাচ্ছি আমরা, এই যে প্রথমে দেখাচ্ছি কাজ করা থ্রি পিস, এরপরে দামি থ্রি পিস অনেক আছে।
হুম, সুন্দর সুন্দর গ্যালাক্সি দেখানো হচ্ছে আপনাদেরকে, গলায় স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
হ্যাঁ, ওইগুলো দেখেন। জি ভাই, এই যে ইনারের কাপড় হচ্ছে এটা, জামা প্লাস সালোয়ার, সরি সালোয়ার প্লাস হচ্ছে ইনারের কাপড়, আর হচ্ছে এই যে ওনাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা ভাই অনেক সুন্দর, চমৎকার একটা ওড়না।
জি ভাই, এরপরে দেখাবো ভাই কাজ করা কিছু থ্রি পিস। হ্যাঁ, কম দামির ভিতরে, দামি কম দামি কালামকারী যা আছে এভরিথিং সবকিছু আছে। এই যে ক্যাটালগ করা থ্রি পিস। হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা, ফুল বডিতে কালো সুতায় কাজ করা।
হুম,
এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো প্রচুর। হ্যাঁ
এর জামাটা হবে ভিউয়ার্স কলিজা মেরুন কালার, এর উপরে অনেক সুন্দর করে কালো রঙের সুতার কাজ।
এই যে ভাই দেখেন, এই যে ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে ব্ল্যাক সুতার কাজ হবে, অনেক সুন্দর একটা ওড়না।
এরপরে এই যে একই ক্যাটাগরির মধ্যে একই দামের মাত্র তিনশো আশি টাকা।
এটা প্রাইস কত ধরছেন ভাইয়া?
হ্যাঁ এই যে এটার মধ্যে আরো একটা দেখাচ্ছি, একই প্রাইজের মধ্যে আরেকটা কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটির ছয়টা করে কালার হবে।
তিনশো আশি টাকা।
হ্যাঁ প্রত্যেকটা আমাদের সব সেটিং প্রোডাক্ট, কোনো লটের প্রোডাক্ট নাই, ইনটেক প্রোডাক্ট।
হুম, যা পাওয়া যাবে এখানে সব হচ্ছে পিওর, আর প্রত্যেকটা তো সেটিং করা।
জি সেটিং করা।
বা ওড়না তো অনেক সুন্দর।
জি ভাই একের পাক্কা পাঁচ হাত ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে কাজ করার ভিতরে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র চারশো বিশ টাকা। এই যে আপেল কটন, হ্যাঁ
হুম,
গর্জিয়াস কাজের ভিতরে। এই যে ভাই
আপেল কটন। আচ্ছা, থ্রি পিসটা কি এসি কটন হবে?
এসি কটন হবে। হ্যাঁ এই যে সালোয়ারটা জি গর্জিয়াস করা, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
এসি কটনের মধ্যে, তবে নিচের কাজটা কিন্তু গর্জিয়াস করে করা। চারশো বিশ।
এই যে
বাহ, আসলে অনেক সুন্দর একটা ওড়না।
এই যে ভাই এরপরে হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটাও চারশো বিশ টাকা। এই যে ভাই গর্জিয়াস পুরা, হ্যাঁ আপেল কটনের ভিতরে।
হুম,
আমাদের এখানে ক্যাটাগরি অনেক ক্যাটাগরি আছে, যার যার যদি অন্য কোনো ক্যাটাগরি লাগে ওই ক্ষেত্রে আমরা ওইগুলো দিতে পারবো। এই যে সেটিং সেটিং প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, ওইগুলো দেওয়া যাবে।
সব সেটিং প্রোডাক্ট।
আমরা যে সেটিং প্রোডাক্ট, আমরা ভিডিওতে অল্প কিছু প্রোডাক্ট দেখাচ্ছি শুধু। হ্যাঁ
আর এটা হচ্ছে ওড়না।
এই যে ওনা পাক্কা পাঁচ হাত। হ্যাঁ এরপর হচ্ছে এই যে আরেকটা দেখাচ্ছি সেম প্রাইজের ভিতর, সরি এটা হাতায় কাজ করা, ফুল গর্জিয়াস কাজ, হাতায় কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, গর্জিয়াস হাতায় কাজের অনেক সুন্দর আরেকটা থ্রি পিস।
এই যে ভাই হাতায় কাজটা দেখাই দেন, এই যে গর্জিয়াস পুরা, মাত্র চারশো পঞ্চাশ।
হুম, প্রাইস কত? চারশো পঞ্চাশ।
জি ভাই চারশো পঞ্চাশ। এই দেখেন ওড়নাটা ভাই, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, নামাজি ওড়না। প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে একদম ক্যাটালগ সেটিং ভাই, এই যে রাজকুমারী, হ্যাঁ ক্যাটালগ সেটিং পুরা।
রাজকুমারী
এটা হচ্ছে আপনার লাক্সারি সুতার কাজ করা। হ্যাঁ এই দেখেন
লাক্সারি সুতার কাজ করা জামার লংটা কতটুকু হবে ভাইয়া?
জামার লং ভাই অনায়াসে ছিচল্লিশ প্লাস হবে।
প্লাস হবে। যাক,
জি ছিচল্লিশ প্লাস, সাতচল্লিশের কাছাকাছি। এই দেখেন ভাই পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
তো ভিউয়ার্স যারা আরো দেখতে চান আরো দেখবেন। আমরা সব ডিজাইন থেকে একটা করে রাখাই ভিউয়ার্স, বাকি কালার ডিজাইন আরো অনেক আছে, আমরা সব দেখাই না।
জি যার যার কালার লাগবে ভিডিও কল দিয়ে দেখা ইনশাআল্লাহ কালার নিতে পারবে। সিকোয়েন্সের ভিতরে এই যে সিকোয়েন্সের ভিতরে একটা ক্যাটাগরি। হ্যাঁ এই যে ভাই ফুল বডিতে সিকোয়েন্স,
বাহ, সিকোয়েন্সের কাজগুলো কিন্তু জল জল করছে। হাতার মধ্যে সিকোয়েন্স, হাতায় সিকোয়েন্স হবে, ফুল বডিতে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে।
হাতায় সহকারে সিকোয়েন্স প্লাস অন্যায় সিকোয়েন্স হবে ভাই। এই যে দেখেন ভাই মানে অস্থির কাজ, একদম গর্জিয়াস।
ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ ভাই, চমৎকার একটা ওড়না।
জি, পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের নামাজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে এটার ভিতরে আরেকটা আরেকটা কোয়ালিটি, এটাও ছয়শো পঞ্চাশ। এটা ভাই একদম চোখে লাগার মতো, দেখেন ভাই।
হুম, এই যে আসলে চোখে লাগার মতো গর্জিয়াস কাজের থ্রি পিস,
এই যে ভাই হাতায় সহকারে কাজ করা, ফুল হাতাতে কাজ, হ্যাঁ সিকুইন।
ফুল হাতাতে কাজ, গলায় সুন্দর করে কাজ, নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ।
এই যে ভাই দেখেন ওনাটা, ওনাটার ভিতরে একদম ওনাটা পুরো পুরো একদম গর্জিয়াস।
হুম,
এরপরে এই যে আরেকটা দেখাচ্ছি, এটার ভিতরেই সেম কোয়ালিটির ভিতরে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে। এটা হচ্ছে এক নাম্বার এসি কটন, হ্যাঁ catalogue setting, full setting product. এই দেখেন
এসি কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, বাহ।
এটা, এটা ভাই অনেক গর্জিয়াস, অনেক সুতা প্লাস সিকুয়েন্স দুইটাই কাজ করা আছে এটাতে।
হুম,
এই দেখেন,
যারা থ্রি পিস কিনতে চান কম দামে তারা ঘুরবেন না ডানে বামে, এসে পড়বেন ভাইয়ের দোকানে, সব পাবেন সস্তায়, ভরে নেবেন বস্তায়।
এই যে দেখেন ভাই সিকুয়েন্স ফুল।
অনেক সুন্দর ভিউয়ার্স, চমৎকার থ্রি পিস,
এরপরে দেখা ভাই কোসেক, কোসেক এক সুতি সালোয়ারের কোসেক ভাই। এই দেখেন
ডিজিটাল কোসেক, এটার মধ্যে জিরো সিকোয়েন্স, সেই সাথে চমৎকার করে আরই হবে।
জিরো সিকুয়েন্স, হ্যাঁ এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা আরো সুন্দর।
হুম,
এই যে সালোয়ারের কাপড়টা আড়াই গজ, আর ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত সিকুয়েন্স করা।
বর্তমানে যতগুলো ভাইরাল থ্রি পিস আছে তার মধ্যে এগুলো হচ্ছে ভিউয়ার্স।
এটাও কিন্তু ভাই ওনাটাও সিকুয়েন্স করা, একদম ফুল ওনাতে পাক্কা পাঁচ হাত ওনাতে সিকুয়েন্স করা, গর্জিয়াস পুরা।
হুম,
এরপরে কিছু বাটিক কালেকশন দেখাই।
দেখেন
এই যে ভাই সিকুয়েন্সের বাটিক মাত্র চারশো ষাট টাকা, সিকুয়েন্স করা বাটিক মাত্র চারশো ষাট।
সিকোয়েন্স করা বাটিক।
ওনাতে দুল হবে। এই যে হাতার কাপড় এক্সট্রা, সেলার হবে আপনার আড়াই গজ।
হুম,
এই দেখেন ভাই
আর এটা হচ্ছে ওড়না,
ওনাটা, এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত, একদম পাক্কা পাঁচ হাত, টার্সেল করা আছে।
পাঁচ হাতের ওড়না।
এই যে আরি কাজের একটা
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আরি কাজের থ্রি পিস।
সেম দামের ভিতরে আরি কাজ, হ্যাঁ ফুল বডিতে আরি কাজ, ফুল বডি।
হুম, ফুল বডিতে অনেক সুন্দর করে আরি কাজ করা,
এটাও টার্সেল করা, হাতার কাপড় এক্সট্রা, এটা ফোর পিস, ঠিক আছে। এই যে, এই যে ওনাটা
টার্সাল করা অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা থ্রি পিস দেখালাম ভিউয়ার্স। এটা হচ্ছে বাটিকের থ্রি পিস, প্রাইস পড়ে মাত্র চারশো ষাট টাকা করে।
বাট ষাট টাকা। এই যে এটা হচ্ছে আপনার রাজস্থানী বাটিক, রাজস্থানী বাটিক একদম ফুল বেক্সি বয়েল কাপড়ের ভিতরে, ঠিক আছে।
হুম, রাজস্থানি বাটিক গুলো কিন্তু ফ্রি সাইজের,
এই যে ফ্রি সাইজে এভরিথিং, রাজস্থানী বাটিক, আপনার সিকুয়েন্স বাটিক, তারপর হচ্ছে আপনার আরি বাটিক, সবগুলা তুলি বাটিক, এগুলো হচ্ছে আপনার সব ফ্রি সাইজ,
ফ্রি সাইজের। আর এই বাটিকের থ্রি পিস গুলো কিন্তু সম্পূর্ণ সুতি, plus four piece.
সম্পূর্ণ সুতি, Four piece. এই যে এটা হচ্ছে আপনার তুলি বাটিক,
বাহ, তুলি বাটিক,
তুলি বাটিক ফুল গলা করা আছে, এই যে হাতার কাপড় এক্সট্রা। হ্যাঁ, আর হচ্ছে
তুলি বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এরপরে দেখাবো ভাই এই যে পাকিস্তানির ভিতরে। হ্যাঁ, এই দেখেন ভাই পাকিস্তানি লোন, ডিজিটাল পাকিস্তানি লোন, ঠিক আছে।
হুম, পাকিস্তানি, বাহ, পাকিস্তানি লোন
এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
সালোয়ার কাপড় হবে দুই গজ ছয় গিরা, ঠিক আছে, দুই গজ ছয় গিরা।
হুম,
এই যে দেখেন ওড়নার কাপড়টা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, যেমন একদম সুতি, পিওর সুতি ভাই।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ডিজিটাল ওড়না। হুম,
এই যে এটা হচ্ছে আপনার কালামকারীর ভিতরে একদম নতুন প্রোডাক্ট,
কালামকারীর মধ্যে ডিজিটাল থ্রি পিস, কালামকারী অস্থির কালেকশন।
কালামকারীর ভিতরে ডিজিটাল। এই যে হ্যাঁ, এটা হচ্ছে, এটাও চারশো চারশো তিরিশ টাকা। কালামকারী যা আছে সব চারশো তিরিশ, একদম অবিশ্বাস্য দামে একদম কমে দিয়ে দিচ্ছি ভাই। এ দেখেন
সুতি কালামকারী থ্রি পিস এখানে বিক্রি হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা, পেডির পেডি, সব ইনটেক প্রোডাক্ট, সব ইনটেক, কোনো লটের প্রোডাক্ট নাই, সব ইনটেক প্রোডাক্ট, সেটিং প্রোডাক্ট।
হুম,
এই দেখেন ভাই, এই যে এটার ভিতরে আরেক, এটাও কালামকারী।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালামকারী।
হ্যাঁ, এই যে ওন্না দেখলে ভাই ফিদা হয়ে যাবে ভাই, এত সুন্দর ওন্না, পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না। দেখেন ভাই, এই দেখেন পুরা ডিজিটাল
তো ভিউয়ার্স শিওর দিয়ে বলতে পারে এগুলো হচ্ছে পিওর কোয়ালিটির three piece,
pure quality three piece. এই যে ভাই,
মাত্র
এই যে ভাই মাত্র চারশো তিরিশ টাকা, এটাও চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এই যে কোয়ালিটি গুলো দেখাই দিচ্ছি খালি শুধু। হ্যাঁ, ওন্না ওন্নাগুলো হবে প্রত্যেকটা পাক্কা পাঁচ হাত ওন্না হবে।
হুম,
এই যে
অনেক সুন্দর ওড়না, পাকা পাঁচ হাতের ওড়না।
চারশো তিরিশ। এই যে এটা হচ্ছে আপনার কালামকারী মানে সিকোয়েন্স ডিজাইন করছে, আসলে এগুলো সিকোয়েন্স না, ঠিক আছে, এগুলো সিকোয়েন্স ডিজাইন করছে।
হুম, ডিজাইনটা হবে সিকোয়েন্সের মতো,
হ্যাঁ, ডিজাইনটা হবে সিকোয়েন্স, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ। আর এটা হচ্ছে ওড়না।
কোয়ালিটি কোয়ালিটি শেষ নেই ভাই, কোয়ালিটি এত কোয়ালিটি আছে দেখা শেষ করতে পারবো না। এখানে অল্প কিছু কোয়ালিটি নিছি। এই দেখেন, এই যে ভাই দেখছেন ভাই, এটা ভাইরাল বর্তমানে, প্রচুর viral three piece।
হুম, Viral three piece.
প্রত্যেকটা জামার ওড়না দেখলে ভাই জামা জামা থুয়ে ওড়না নিতে মন চাইবো। দেখেন ভাই কি ক্রাশ খাবে এদের।
হুম, ওড়না দেখলে ক্রাশ খাবে, ক্রাশ খাওয়ার মতো ওড়না ভিউয়ার্স, যে ওড়না দেখলে থ্রি পিস কিনতে ইচ্ছে করবে।
জি ভাই, এই যে দেখেন বি গলার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে কালামকারী,
মাশাআল্লাহ, এই সপ্তাহে সব ডিজাইন তো নতুন।
সব ডিজাইন নতুন ভাই। এখানে ডিজাইন গুলো প্রত্যেকটা ডিজাইন নতুন, প্রত্যেকটা ডিজাইন এই সপ্তাহ। আমাদের এক সপ্তাহ ডিজাইন এক সপ্তাহ থাকে না ভাই। ইনশাআল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার ইয়ে আছে, রেসপন্স আছে, ওড়নাগুলো একদম সেই।
বাহ, ওড়নাগুলো সেই ওড়না।
এই যে ভাই দেখেন একটা কালামকারী, পুরা বডিতে ফুল, ছোট ছোট ফুলের কাজ। হ্যাঁ ঠিক আছে, সালোয়ারটা হচ্ছে দুই গজ চার গিরা, আর এই যে ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
হুম,
হ্যাঁ দেখেন ভাই প্রচুর গর্জিয়াস নামাজি ওড়না। এরপরে হচ্ছে এই যে কালামকারীর ভিতরে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, দেখছেন ভাই পুরা বডিতে ইয়া। এই যে ব্যাক পার্টটা দেখাই দেয়, ব্যাক পার্টটা অনেক সুন্দর, অনেক। এই যে দেখেন জি ব্যাক পার্টটা, হ্যাঁ সালোয়ারের কাপড় হচ্ছে দুই গজ চার গিরা, সরি দুই গজ ছয় গিরা, ঠিক আছে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম,
আর হচ্ছে এই যে ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন এই যে প্রচুর সুন্দর, প্রচুর সুন্দর ওড়না।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর
জি, এরপরে হচ্ছে এই যে গঙ্গা ডিজাইনের ভিতরে একটা দেখাচ্ছি কালামকারী। এই দেখেন ভাই, গঙ্গা ডিজাইনের ভিতরে, হ্যাঁ এই যে চার ইয়া দুই গজ ছয় গিরা সালোয়ার আছে, এই যে ওড়না আছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
গঙ্গা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ
দেখেন আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এরপরে হচ্ছে এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন ভাই, মানে প্রত্যেকটা ডিজাইন একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না ভাই, প্রচুর সুন্দর ডিজাইন।
হুম
হ্যাঁ দেখেন ভাই, দেখছেন একটার জায়গায় একটা সুন্দর ভাই, যেই যত দেখবেন তত ভালো লাগবে, ঠিক আছে।
ডিজাইন একটা চেয়ে একটা সুন্দর,
আমাদের আরো দামি দামি প্রোডাক্ট আছে, আরো ডিজিটাল প্রোডাক্ট আছে, সবগুলো দেখাবো ইনশাআল্লাহ। এই যে এটার পরে দেখাচ্ছি ভাই, দেখেন এই যে ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের, ঠিক আছে, বিশাল বড় ওড়না।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর। হুম
এরপরে হচ্ছে দেখেন একটা চন্ডি ডিজাইনের ভিতরে, ঠিক আছে, অনেকে চন্ডি চন্ডি খোঁজে, হ্যাঁ চন্ডি ডিজাইনের ভিতরে কালামকারী। এই দেখেন এটা হচ্ছে যে সেলার হবে দুই গজ চার গিরা, আর ওড়না হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই দেখেন ভাই, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ।
তো ভিউয়ার্স, যে থ্রি পিস আপনারা চারশো তিরিশ টাকা পাচ্ছেন, এগুলো রিটেলের প্রাইস কেমন হতে পারে?
এগুলা রিটেলের প্রাইস হচ্ছে ভাই এক একটা সাতশো ছয়শো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল বিক্রি করে। জি ভাই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন এটা হচ্ছে তুলি বাটিক, হ্যাঁ তুলি বাটিকের ভিতরে কালামকারী ডিজাইন করা।
বাহ, একটা বাটিক।
এই যে এটা হচ্ছে ওড়না হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, বিশাল বিশাল বড় ওড়না দেখেন ভাই।
হুম আসলে বিশাল বড় ওড়না, চমৎকার ওড়না।
এরপর হচ্ছে এই যে কালামকারীর ভিতরে আরেকটা ডিজাইন, একদম গর্জিয়াস পুরা ডিজাইনটার মধ্যে একটা বাঘ বাঘ ফিল আছে, দেখছেন ভাই, প্রচুর সুন্দর
হুম বাঘ বাঘ ফিল আছে, টাইগার ফিল।
টাইগার ফিল। এই যে ভাই ওড়নাটাও সেম টু সেম, ওড়নাটাও বিশাল সুন্দর দেখেন।
হ্যাঁ, অন্যটা অনেক সুন্দর।
এই যে এরপর হচ্ছে এই যে আরেকটা, এটা হচ্ছে গঙ্গা ডিজাইনের ভিতরে। এই যে ভাই দেখেন, মাত্র চারশো তিরিশ টাকা।
বাহ,
এখানে যা যা দেখাইছি কালামকারী সব চারশো তিরিশ টাকা। হ্যাঁ
ডিজাইন কালার তো সবই ফিদা হওয়ার মতো।
জি ভাই, একটা ডিজাইন থেকে একটা দম না ভাই, যার যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ পাঠাই দিবে আমাদের, ঠিক আছে।
হুম মাত্র
এরপরে মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র একদম অফার প্রাইস, ঠিক আছে।
চারশো তিরিশ।
এই যে দেখেন এখন হচ্ছে চিনন জর্জের একটা, এই যে এটার কালার আছে ছয়টার উপরে, ঠিক আছে। এই যে চিনন মাত্র মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই অফারে, সাতশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল বিক্রি করে, দেখতেছেন আপনি নিজেই, আপনার ভিডিওতে অনেকগুলো দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম চিনন জর্জেট সাতশো টাকা। হুম
আমরা লাভ করছি কম, প্রোডাক্ট বিক্রি করবো বেশি, এই জন্যই দেখেন ভাই একদম প্রাইস অফার প্রাইসে দিছি, ঠিক আছে। এরপরে দেখাবো মায়ের শরী, ঠিক মায়ের শরী, এটা হচ্ছে খাড়া বডির ভিতরে মায়ের শরী,
মাহেশ্বরী ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা মাহেশ্বরী থ্রি পিস
খাড়া বডির ভিতরে, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা অফার, অফার চলতেছে ভাই, আসিয়া ফেব্রিক্স সব অফার দিব এখন বর্তমানে, দেখেন ভাই।
পাঁচশো টাকা। আজ হবে অফারের মেলা, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের খেলা।
এরপরে হচ্ছে ভাই আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মায়ের শরী, একদম ভালোটা, দেখেন ভাই।
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল মাহেশ্বরী, মাহেশ্বরী কিন্তু ভিউয়ার্স হিট থ্রি পিস, বারো মাস চলে, বারো মাস।
জি ভাই, এটা হচ্ছে যে টপ টপেটোর কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে যে ওনাটা হবে পাক্কা পাঁচ হাত, সিকু ফুল বডিতে সিকুয়েন্স।
হুম,
হ্যাঁ, এই দেখেন ফুল,
সিকোয়েন্স করা ডিজিটাল পাঁচ হাতের ওড়না মাত্র
মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ অফার ভাই, সব অফারে চলবে এখন।
পাঁচশো পঞ্চাশ, সব চলবে অফারে।
এই যে বিবেকের, বিবেকের থ্রি পিস মাত্র পাঁচশো আশি টাকা, এটাও অফার। এই যে বিবেক কিন্তু ভাই মুখে বলতেছি না, ঠিক আছে।
ওয়াও,
এই যে জামাই লেখা প্লাস মানে সিল মারা, এক কথায় যেটা বাপ দাদার নাম আছে, মাত্র পাঁচশো আশি টাকা।
হুম,
দেখেন ভাই, ওড়নাটাও বিশাল বড়, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, এমনকি খুব গর্জিয়াস, অনেক সুন্দর।
ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
জি ভাই, এই যে এখন এই যে এটা দেখাচ্ছি, এটাও পাঁচশো আশি টাকা। হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল জমজম,
পাকিস্তান মালহার ডিজিটাল জমজম
মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি।
পাঁচশো আশি,
এই যে ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই দেখেন ভাই, মানে জামা প্লাস ওড়না দুইটাই অনেক সুন্দর, অনেক।
পাঁচ হাতের নামাজি ওড়না। হ্যাঁ,
জি ভাই, এই যে এটা এটা হচ্ছে ডিজিটাল পাকিস্তানি মালহার জমজম। দেখেন এই যে ভাই দেখেন, পুরা জীবন্ত ফুল,
পাকিস্তানি ডিজিটাল জমজম, অনেক সুন্দর থ্রি পিস,
পুরা জীবন্ত ফুল, মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি,
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, পুরা জীবন্ত ফুল, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর।
আসলেই সুন্দর। আর সব হচ্ছে ফ্রি সাইজ, জামা ফ্রি সাইজ, ওড়না ফ্রি সাইজ,
এই যে এরপর হচ্ছে সব ভাই বেশিরভাগ থ্রি পিসে আমাদের ফ্রি সাইজ, ঠিক আছে। এই যে এটা হচ্ছে Swiss cotton, digital Swiss cotton. দেখেন ভাই,
ডিজিটাল প্রিন্টের সুইস কটন থ্রি পিস।
এই যে ভাই দেখেন, এই যে জমজম ডিজিটাল সুইস কটন লেখা আছে, গায়ে লেখা, ঠিক আছে।
হুম,
এই যে সালোয়ার হবে মার্শালাইজ করা, দুই গজ চার গিরা, আর হচ্ছে ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন নেকলেস ডিজাইনের ভিতরে করছে এটা, ঠিক আছে।
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
এরপর হচ্ছে এই যে এটা, এটাও হচ্ছে আপনার ডিজিটাল সুইস কটন, মাত্র ছয়শো বিশ টাকা। ডিজিটাল সুইস কটন মাত্র ছয়শো বিশ, ঠিক আছে।
ছয়শো বিশ।
মার্শালাইজ সালোয়ার, ওড়না হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো বিশ টাকা। যার যা লাগবে ভাই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো আইডিতে পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
তো ভিউয়ার্স স্ক্রিনশট দেবেন, একটা কালার দেখতে পারবেন চারটা, কোনো সমস্যা নাই, যত চান তত পাবেন।
জি ভাই, প্রত্যেকটা সেটিং কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার, ঠিক আছে। এই যে দেখেন, এটাও সুইস কটন, প্রত্যেকটা গায়ে লেখা আছে সুইস কটন, যে মুখে বলবো এরকম না।
হুম, Zamzam digital Swiss cotton three piece.
এই যে দেখেন ভাই, এই যে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে, মানে অনেক গর্জিয়াস,
হুম, প্রত্যেকটারই রং কষের গ্যারান্টি আছে,
প্রত্যেকটা রং কস গ্যারান্টি, রং কস ইনশাল্লাহ, রং কস প্রত্যেকটার গ্যারান্টি আছে, রং কস উঠবে না। এই দেখেন ভাই ডিজিটাল সুইস কটন, এটাও ছয়শো, ছয়শো বিশ টাকা। এই যে দেখেন ওড়না আছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন ভাই, দেখছেন।
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
এই যে আরেকটা ডিজিটাল দেখাচ্ছি, এটাও পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখেন একদম গর্জিয়াস, প্রত্যেকটা চারটা করে কালার আছে, ঠিক আছে?
হুম,
স্ক্রিনশট দিয়ে ইনশাআল্লাহ স্ক্রিনশট দিলে আমরা কালার দেখাতে পারবো প্রত্যেকটার। এই দেখেন ভাই ওড়নাটা পাক্কা পাঁচ হাত।
অনেক সুন্দর পাঁচ হাতের ডিজিটাল ওড়না, ভালো
এরপরে দেখাবো কিছু আরি কাজের ভিতরে, ঠিক আছে ভাই?
আরি।
আরি কাজের ভিতরে বিবেকের, এই যে এক প্রত্যেকটার কালার আছে অ্যাভেলেবেল। এই যে এই যে ভাই বিবেক লেখা, ঠিক আছে? এই যে গায়ে বিবেক লেখা আছে, অল ওভার আরি, ঠিক আছে? এই যে সামনে আরি, ব্যাক পার্ট আরি, প্লাস হচ্ছে হাতায় সহকারে আরি, হ্যাঁ অল ওভার আরি।
হুম,
এমনকি এই যে সালোয়ারটা হবে মার্শালাইজ করা, ভালো সালোয়ার, হ্যাঁ। আর হচ্ছে যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অল ওভার ওড়নায় আরি, ফুল বডিতে আরি, দেখেন ভাই ফুল বডিতে আরি।
অনেক সুন্দর আরি কাজের ওড়না।
হ্যাঁ এই যে আরিটা দেখেন, আরিটা দেখা যাবে ঘুরাইলে, ঠিক আছে? দেখেন ফুল বডিতে আরি।
হ্যাঁ, উল্টা পিঠে দেখা যায়। প্রাইস পড়ে মাত্র সাতশো টাকা।
এই যে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা বিবেকের থ্রি পিস ভাই, ভালোটা ভাই, সালোয়ার টেলোয়ার নিয়ে কিছু তো কমপ্লেন থাকবে না ইনশাল্লাহ।
হুম,
এই দেখেন অল ওভার আরি, মাত্র সাতশো টাকা।
বাহ, অনলি মাত্র সাতশো টাকা করে বিবেকের আরি থ্রি পিস।
জি ভাই, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা পুরো ফুল ওড়নাতে আরি করা আছে, ফুল ওড়নায়।
হুম,
এই যে দেখেন,
ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি করা,
জি ভাই, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি আরি, সাতশো টাকা। এটা সবগুলাই আরি কাজের একই দাম থাকবে সাতশো টাকা। এই দেখেন,
আরি কাজের সুন্দর সুন্দর বিবেকের ডিজিটাল থ্রি পিস।
এই যে ভাই সালোয়ার দেখছেন ভাই, প্রচুর ভালো সালোয়ার, ঠিক আছে,
হুম
প্রত্যেকটা বিবেকের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখছেন ভাই প্রচুর।
হুম, বিবেকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আরি করা, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে আরেকটা দেখাচ্ছি, এটা জামা ওড়না অল ওভার, সামনে পিছে পুরা জায়গায় আরি করা, হ্যাঁ দেখেন পুরো জীবন্ত ফুল।
বাহ, আসলে আরি করা অনেক সুন্দর একটা থ্রি পিস দেখার মতো।
এই আরি কিন্তু ভাই উঠার কোনো ইয়া নাই, চান্স নাই, ঠিক আছে? এটা একদম মিশানো আরি, একদম মিশানো আরি, শরীরে লাগবে না, বোঝাও যাবে না যে আরি আছে।
হুম,
এই দেখেন, এরপর একটা সাদার ভিতরে, এই যে আরেকটা দেখাচ্ছি বিবেকের,
থ্রি পিস এখানে আবার বলি ভিউয়ার্স, যা পাবেন একদম কম দামে।
একদম কম দামে ভাই, একদম অফারে দিচ্ছি সব, সব অফার।
হুম, পাইকারি দোকানে আসলে থ্রি পিস যে দামে পাওয়া যায় সে দামই কিন্তু আপনারা পাচ্ছেন, কারণ এটা হচ্ছে মাধবদী পাইকারি বাজার।
জি ভাই, এই দেখেন ওনাটা পুরা গর্জিয়াস, দেখেন প্রিন্ট।
গর্জিয়াস কাজের গর্জিয়াস ওড়না, ডিজিটাল প্রিন্টের।
এই যে সাদার ভিতরে, এটার ভিতরে একটা কালারই হবে, ঠিক আছে, কালার হবে একটা।
অল ওভার আরি, এই দেখেন অল ওভার আরি।
বাহ,
অনেকে সাদা চায়, সাদা চায়, প্লাস সালোয়ারটা হচ্ছে লাল কালারের, হ্যাঁ কন্ট্রাস্ট মিলানো প্রত্যেকটাতে।
হুম,
আর হচ্ছে আপনার এই যে ওড়নাটা দেখেন অল ওভার আরি, অনেক সুন্দর। এই দেখেন
অল ওভার আরি ডিজিটাল প্রিন্টেড, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র
মাত্র ভাই সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা,
জি ভাই,
মাত্র সাতশো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। নিতে হলে ভাইয়াদের স্ক্রিনে, ভাইয়াদের ইমোতে ফোন দেবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে।
প্রত্যেকটা আমাদের নাম্বারে কল দিলে আমরা প্রত্যেকটা মাল চারটা করে কালার ইনশাল্লাহ অ্যাভেলেবেল দেখায় তারপর প্রোডাক্ট দিব, কোনো প্রবলেম নাই।
সে পর্যন্ত
হ্যাঁ জি ভাই।
ওকে। তো ভিউয়ার্স, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।